আজকে হচ্ছে সানডে, আর আমরা আবার সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মানে বেরোইনি এখনো, বেরাচ্ছি, রেডি হচ্ছি। তো আমরা আজকে যাচ্ছি আবারও ট্রেকিংয়ে। আজকে জেনে গেছি যে আজকে ট্রেকিংয়ে যাচ্ছি, তাই জন্য পুরো একদম রেডি হয়ে গেছি। এই যে এখন জুতো পরছে। চলুন যাওয়া যাক আজকের ট্রেকিংয়ে। কতক্ষণ লাগবে আমাদের এখান থেকে যেতে?
বাসে লোকেশনে পৌঁছাতে 1 ঘন্টা 20 মিনিটের মতন, ট্রেক করে মেন জায়গা। অনেক বড় national park, so it will take time.
ওকে, চলুন। যে দুজনের দুটো ব্যাগ হয়েছে। আজকে যেহেতু সানডে, সমস্ত কিছু বন্ধ থাকে, দুজনেই ব্যাগ নিয়ে নিয়েছি। তার মধ্যে একটু খাবার, জল সমস্ত কিছু রয়েছে, যাতে করে রাস্তায় কোনো অসুবিধা না হয়। কারণ কি আজকে সানডে, এখানে ম্যাক্সিমাম দোকান টোকান সবই বন্ধ থাকে। চলুন যাওয়া যাক। এই যে বেরিয়ে পড়েছি, আর যাবো এই সামনেই যে বাস স্টপটা, আমাদের বাড়ির সামনে যে বাস স্টপটা, ওইখান থেকেই আমাদের বাস ধরতে হবে। 5 মিনিট আগেই বেরালাম, বাস এখনও 10 মিনিট বাদে দেখাচ্ছে। একদম বাড়ির সামনেই যে বাস স্টপটা, সেখান থেকেই ধরবো বাস। তারপর বাসে আমাদের যেতে লাগবে 1 ঘন্টা। রাস্তায় প্রচুর এখনো বরফ, কিচ্ছু গলেনি, চারদিকে এখনো বরফ পড়ে আছে। আর ছুটির দিনে আমরা বেরিয়ে পড়েছি ট্রেকিংয়ে। বরফ কতটা থাকবে সেটা তো আমরা জানি না, তাই জন্য আমরা কিছু আমাদের দুজনের স্পাইকসগুলোও নিয়ে নিয়েছি। কেন কি আগে আমাদের বরফে হাঁটতে খুব অসুবিধা হতো, পা পিছলে যেত খুব বরফে। তো তার জন্যে আমরা জুতো স্পাইকস কিনেছি, এই কদিন আগেই ওটা ডেলিভারি দিয়েছে, তো সেটাও ব্যাগে নিয়ে নিয়েছি। যদি খুব বরফ থাকে তাহলে ওইগুলো পরে নেব, যাতে করে আমাদের ট্রেকিংটা একটু স্মুথ হয় আর কি। গ্লাভসও নিয়ে নিয়েছি, জানি না কতটা ঠান্ডা থাকবে, যেহেতু ওটা পাহাড়ের ওপরে ভিউ পয়েন্ট, তো পুরো পাহাড়টাই আমাদের ট্রেক করে যেতে হবে।
এই যে বাস স্টপ, এই যে বাস দাঁড়িয়েই ছিল, ছেড়ে দিল। কতক্ষণে আছে বাস?
8 মিনিট।
আচ্ছা, এসেছি আমরা একটা বাস স্টপে। এখানে এখন আমাদেরকে <laughs> 10 মিনিট ওয়েট করতে হবে। দেন এখান থেকে আমাদের নেক্সট বাস, তারপরে আমরা ওই বাসটা আমাদের জার্নি হচ্ছে 15 থেকে 20 মিনিটের। তো আপাতত ওটা অ্যাপে দেখাচ্ছে 15 থেকে 20 মিনিটের জার্নি। তো ওটা খুব কম করে হলেও আমি আধ ঘন্টাই ধরছি আর কি, কারণ কি বাস লেটে আছে। তো 12 মিনিট আমরা ওয়েট করব, তারপরে আমরা যাব আমাদের ওই ন্যাশনাল পার্কে ট্রেকিংয়ে।
এখানে বসো।
উঠে পড়েছি আর একটা বাসে, আর এই বাসটায় আমাদের এখন আধা ঘন্টা মতো লাগবে। আমি একটু ভুল ছিলাম, আমি ভেবেছিলাম হয়তো 15 থেকে 20 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাবো, কিন্তু না, আমাদের এই বাস জার্নিটা আধ ঘন্টার। তো 30 মিনিট আমাদেরকে এরকম বাসে বসে থাকতে হবে, তারপরে গিয়ে আমরা পৌঁছাবো আমাদের ডেস্টিনেশনে। নেমে গেছি আমরা বাস থেকে, আর এখন আমাদের হাঁটা শুরু। এখন আমরা ম্যাপে দেখছি কোন দিক থেকে যাব, দেখছে ম্যাপে। এখন আমাদের হাঁটা শুরু হচ্ছে। এখন এই জায়গাটা আমরা ক্র্যাকো থেকে বাইরে এসেছি। এটা এখন জানি না কতটা হাঁটতে হবে, একটুখানি ভেবে অস্বস্তি লাগছে কি এই ঠান্ডার মধ্যে হেঁটে যাব এতটা পাহাড়ের ওপরে। আগের দিন যেই ট্রেকিংটায় গেছিলাম সেখানের এক্সপিরিয়েন্স খুব একটা ভালো আমার ছিল না, কারণ কি এত ঠান্ডা লাগছিল ওখানে, তো একটু শরীর খারাপ লাগছিল, তাই না? তবে আজকে বেশ সানি ওয়েদার, তো দেখা যাক কতটা যেতে পারি। চলুন শুরু করলাম আমাদের হাঁটা। এখানে হরিণের সাইন দেওয়া রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পেলাম। তো এখানে রাস্তায় মাঝে মাঝে হরিণ চলে আসে, তো তার জন্যই ওখানে গাড়ি তো চলেই রাস্তায়, তার জন্য রাস্তার ধারে ধারে এরকম সিম্বল দেওয়া আছে।
সবে খানিকক্ষণ হলো আমরা হাঁটা শুরু করেছি, এখন আমাদের প্রচুর হাঁটতে হবে। পুরো রাস্তাটা ফাঁকা, অসম্ভব ঠান্ডা, গ্লাভস পরেও হাতের মধ্যে যেন কনকন করছে, গ্লাভস পরেও হাত কনকন করছে। বাড়িগুলো সুন্দর দেখো, আর সব এক রকমের, একই হাইটের একই রকম সব বাড়িগুলো। এরা আবার বাড়িতে কি সুন্দর সান্তা ক্লজ বসিয়েছিল। যতদূর দেখা যায় শুধু ফাঁকা মাঠ আর জঙ্গল। এইখানে হচ্ছে পার্কিংটা সামনে, এইখান থেকে অ্যাকচুয়ালি হাঁটাটা শুরু। তো মেন যে ট্রেকিং ট্রেল যেটা, সেটা এখান থেকে স্টার্ট। আমরা এখন এখান থেকে আমাদের মেন আমাদের যে হাঁটাটা সেটা আমাদের এখান থেকে শুরু হবে। আমরা বাসে এসেছি, যার জন্যে আমাদেরকে খানিকটা ভিতরে হেঁটে আসতে হয়েছে। আর আমি আমার আজকে ঘড়িটা পরে এসেছি, এই যে ঘড়িটায় আমি আজকে দেখব কি আমাদের এই পুরো ট্রেকটা করতে আমাদের কতটুকু সময় লাগছে আর আমরা কতটা হেঁটেছি। অসাধারণ সুন্দর রাস্তা, বেশ ভালো। মোটামুটি ম্যাক্সিমাম লোকজন এখানে গাড়ি নিয়েই আসে। এই যে এটা পুরো পার্কিং জোন, আর এখান থেকেই হাঁটাটা শুরু। চলুন শুরু করলাম আমাদের হাঁটা। আমাদের মেন যে জায়গায় আমরা যাব, এবার শুধু চারদিকে জঙ্গল আর পাহাড়। ও বোধহয় কিছু ম্যাপ দেখছে বা কিছু একটা দেখছে। ঠান্ডা লেগে গেল, শুধু নাক টানছি এবারে। চলুন, এখানে ম্যাপ দেওয়া আছে, এবার হচ্ছে হাঁটা শুরু।